Welcome back to my channel Nandi's Flavour. আজ আপনাদের সামনে নিয়ে এসেছি সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। এই রেসিপিটি খুবই সহজ এবং সবগুলো উপকরণই হাতের কাছে থাকে। তো উপকরণগুলো দেখে নিন। আমি এখানে 2 টেবিল চামচ নারকেল কোড়ানো নিয়েছি, এক টুকরো নিয়েছি আদা এবং 1 টেবিল চামচ নিয়েছি হলুদ সরিষা, কয়েক কোয়া রসুন আর 4-5টা কাঁচামরিচ। এগুলো একসাথে করে আমি ব্লেন্ড করে নেব। বাজার থেকে নিয়ে এসেছিলাম 500 গ্রাম বাটা মাছ, যেগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়েছি সামান্য লবণ এবং হলুদ ও মরিচ। ভালো করে মাখিয়ে গরম তেলে একে ভেজে নেব। তো ভাজা মাছগুলো আমি আস্তে আস্তে করে তুলে একপাশে রেখে দেব। একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়েছি এবং বাটা মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। এই মাছটা অনেক নরম থাকে, তো ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করে ভাজতে হবে। তো আমি সবগুলো মাছ এভাবে ভেজে ভেজে তুলে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি চুলায় এবং ফ্রাই প্যানে যে তেলগুলো ছিল সেগুলো আমি কড়াতে ঢেলে দিয়েছি। দিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ। আমি 2টা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, অর্ধেকটা দিয়েছি এবং অর্ধেকটা আমি বাটিতে সরিয়ে রেখেছি। দিয়েছি 2টা তেজপাতা, আমি হালকা আছে সেটা ভেজে নিব, পেঁয়াজগুলো বেশি লাল করব না। দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া এবং সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবং দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া। তা আমি বেশি মরিচ এখানে ব্যবহার করব না, যেহেতু সরিষা দেওয়া হবে, তো সামান্য কালারের জন্য এটা দেওয়া হলো। আস্তে আস্তে ভেজে ভেজে এভাবে যখন তেল ছাড়তে থাকবে তখন বুঝতে হবে মশলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে সরিষাটা বেটে রেখেছিলাম ব্লেন্ডারে, আদা, রসুন, কাঁচামরিচ, সরিষা এবং সামান্য নারকেল কুড়ানো। তো সেটা দিয়ে আবার আস্তে আস্তে করে ভেজে ভেজে তেলটা যতক্ষণ না উঠে আসে ততক্ষণ ধরে ভাজবো। তো বন্ধুরা, এরকম ছোটোখাটো অনেক রেসিপি আমার চ্যানেলে থাকে। যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যেই 2টা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সামান্যটা দিয়ে তেলে দিয়েছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম, সেটা এখন সরিষা বাটার সাথে দিয়ে আস্তে আস্তে কষতে থাকবো এবং কষতে কষতে এটাকে তেল ছাড়ানো পর্যন্ত কষাতে হবে। চুলার আঁচ থাকবে একদম লো ফ্লেমে।
কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এটা ঝাল হবে না, জাস্ট ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। ঢাকা দিয়ে আরো 5 মিনিট আস্তে আস্তে করে তেল ছাড়ার জন্য কষাতে থাকবো। দেখুন তেলটা আস্তে আস্তে ছেড়ে এসেছে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে করে বসিয়ে দেব। মাছগুলো এমনভাবে হালকা হাতে বসাতে হবে যাতে ভেঙে না যায়। সামান্যই পানি দিলাম। এখন আপনাদের যার যার যেমন পছন্দ সেভাবে পানি দিয়ে ঝোলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঝোলটা যে যেভাবে পছন্দ করেন সেভাবেই রাখতে পারেন। আমি দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া 1 চামচ। এটা একদম নামানোর আগে দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর করে হবে। এখন কিন্তু চামচ দিয়ে একেবারে ভেতর দিকে নাড়ানো যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রয়োজন হলে কড়াইটা ধরে আস্তে করে ঘুরিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ একেবারে ধনিয়া পাতা। সামান্য ধনিয়া পাতা দিলেই এখন রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন গরম গরম ভাতের সাথে এই বাটা মাছের ঝালটা পরিবেশন করুন, দেখুন অসাধারণ খেতে হবে। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।